ফিরে এলাম এবার যেদিকে আমরা চোখ রাখবো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের উদ্যোগে আজ একটি অ্যাওয়ারনেস ক্যাম্প এবং হেলমেট ডিস্ট্রিবিউশন করা ঠিক কি জানা যাচ্ছে একবার শোনাব তো ডিপার্টমেন্ট মতলব ট্রান্সপোর্ট एएमसी एम सी अगरतला मुंसिपल कॉरपोरेशन ट्रैफिक पुलिस और अन्य सहयोगी डिपार्टमेंट्स मिलकर एनफोर्समेंट करेंगे और इसके लिए हमने अवेयरनेस भी आज रखा है तो हर एक एरिया में हम लोग पहले अवेयरनेस कर रहे हैं उसके बाद में हम लोग एनफोर्समेंट कर रहे हैं कि जो भी गवर्नमेंट के रूल्स और नोटिफिकेशन हम लोगों लो को अवगत कराते हैं उसके बाद में हम एनफोर्समेंट कर रहे हैं দেখা যায় বহুত সারে হেলমেট আপনি হ্যাঁ আমি হেলমেট পে শুনলেন ঠিক কি জানা যাচ্ছে একটি ট্রাফিক আইন নিয়ে একটি ক্যাম্প এবং পাশাপাশি হেলমেট বিতরণ অনুষ্ঠান আজ আয়োজন করা হয়েছিল আগরতলা মেডিকেল কলেজের অডিটোরিয়াম রোমে ফিরে একটি বিরতির পর সঙ্গে থাকুন